আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নাঙ্গলকোট উপজেলার পেড়িয়া ইউনিয়নের পেড়িয়া গরু বাজারের দৃশ্যটি আপনাদের সামনে তুলে ধরলাম, যেখানে রয়েছে বিশাল বিশাল গরু ও ছাগলের হাট মিলেছে আজ পেড়িয়া গরু বাজারে, যেখান থেকে আপনারা সুলভ মূল্যে ক্রয় করতে পারতেছেন আপনাদের পছন্দের গরু ও ছাগল। সেই সাথে আপনাদেরকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি আগামীকাল বৃহস্পতিবার নাঙ্গলকোট উপজেলার মকরুপুর ইউনিয়নের মকরুপুর বাজারে বসবে এক বিশাল গরু ও ছাগলের হাট। উক্ত হাটে আপনারা অর্থাৎ ক্রেতা ও বিক্রেতা ভাইদের জানাই সাদর আমন্ত্রণ। উক্ত হাটে গরু ক্রয় বিক্রয়ে নেই কোনো ঝামেলা, নেই কোনো সমস্যা। আপনারা অল্প টাকায় অর্থাৎ অল্প হাসিলে গরু ক্রয় করতে পারবেন। আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি, অল্প টাকার মধ্যেই আপনারা আপনাদের পছন্দের গরু ক্রয় করে অল্প হাসিলের মাধ্যমে আপনাদের গরু ও ছাগল নিয়ে যেতে পারবেন আমাদের ঐতিহ্যবাহী মকরুপুর বাজার থেকে। মকরুপুর বাজারে আপনাদের ক্রেতা ও বিক্রেতা ভাইদের জানাই সাদর আমন্ত্রণ। প্রতিটি ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে আগামীকাল বৃহস্পতিবার সকাল দশ ঘটিকা হইতে রাত দশ ঘটিকা পর্যন্ত চলবে গরু ও ছাগল বেচা কেনা। আপনাদের জন্য রয়েছে সকল ধরনের সুযোগ সুবিধা নিয়ে আপনাদের গরু আপনারা পরীক্ষা করে, অর্থাৎ এখানে থাকবে পশু বিশেষজ্ঞ পশু ডাক্তার, সেই সাথে আপনাদের গরুটা আপনারা পরীক্ষা করে নিতে পারবেন এবং নেই কোনো টাকার ঝামেলা, থাকবে টাকা চেক করার অর্থাৎ জাল টাকা চেক করার মেশিন। আপনাদের টাকা যা মেশিনের মাধ্যমে চেক করে নিয়ে যেতে পারবেন। সেই জন্যে সবাইকে জানাচ্ছি মকরুপুর বাজারের পক্ষ থেকে এক রাশ প্রীতি ও শুভেচ্ছা। চলে আসুন আগামীকাল বৃহস্পতিবার সকাল দশ ঘটিকা হইতে রাত দশ ঘটিকা পর্যন্ত চলবে গরু ও ছাগল বেচা কেনা আমাদের ঐতিহ্যবাহী মকরুপুর বাজারে। আজকে যে দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে আমাদের এই পার্শ্ববর্তী পেড়িয়া ইউনিয়নের পেড়িয়া গরু বাজারের দৃশ্য, যেখানে উঠেছে অনেক গরু এবং বিশাল বিশাল গরু ও ছাগলের হাট মিলেছে পেড়িয়া বাজারে। আপনাদের সকলকে আমি Shahab Uddin Razu আমন্ত্রণ জানিয়ে যাচ্ছি, আগামীকাল বৃহস্পতিবার সকাল দশ ঘটিকা হইতে রাত দশ ঘটিকা পর্যন্ত চলবে আমাদের মক্রবপুর বাজারে গরু ও ছাগল বেচা কিনা। উক্ত হাটে আপনারা সবাই আমন্ত্রিত। আপনাদেরকে জন্য সকল প্রকার সুযোগ সুবিধা নিয়ে আমরা রয়েছি আপনাদেরই পাশে।